নতুন কোচ, অনভিজ্ঞ দল, মাথায় মিলিয়ন ডলারের ঋণের বোঝা, এই তিনে মিলিয়ে বার্সেলোনার অবস্থা ছিল রীতিমতো বিপর্যস্ত। এই মৌসুমের শুরুতে কেউ হয়তো কল্পনাও করেনি barcelona এতটা ভালো খেলবে। তবে সবাইকে অবাক করে দিয়ে এই মৌসুমেই হ্যান্সি ফ্লিকের barcelona ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। La Liga, Spanish Super Cup ও কোপা দেল রে ঘরোয়া ট্রেবল জিতে হ্যান্সি ফ্লিকের দল যেন ফিরিয়ে আনলো পুরনো সেই জৌলুস। গত মৌসুমের শেষে barcelona কোচ জাভিকে নিয়ে হয়েছে অনেক নাটক। নাটকের পর শেষ পর্যন্ত জাভিকে আর কোচের পদে রাখেনি barcelona কর্তৃপক্ষ। নতুন কোচ হিসেবে নেওয়া হয়েছে হ্যান্সি ফ্লিককে। Hardcore German coach Hansi Flick. Barcelona Spanish ফুটবলারদের সাথে কিভাবে তিনি মানিয়ে নেবেন সেটাই ছিল বড় প্রশ্ন। ইয়ামাল, পেদ্রি, রাফিনহাদের মতো ফুটবলাররা কখনোই জার্মান কোচের আন্ডারে সেভাবে খেলেননি। হ্যান্সি ফ্লিকও কখনো লা লিগাতে কোচিং করার নেই। এই দুয়ে মিলিয়ে বার্সেলোনার ভক্তদের মনে একটা শঙ্কা যেন লেগেই ছিল। তবে এবারের মৌসুমের শুরু থেকেই সেই শঙ্কাটা একেবারেই উড়ে যায়। লা লিগা কিংবা চ্যাম্পিয়ন্স লিগ সব টুর্নামেন্টেই barcelona ছিল অদম্য। বিশেষ করে লা লিগায় প্রথম দশ ম্যাচ জিতে barcelona রীতিমতো উঠছিল। নতুন ফরম্যাটে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স লিগও barcelona ছিল অপ্রতিরোধ্য। গ্রুপ পর্বে শীর্ষ দুয়ে থেকেই পরের রাউন্ড নিশ্চিত করে barcelona. লা লিগাতেও তারা এগিয়ে যাচ্ছিল অদম্য গতিতে। তবে বছরের শেষ ভাগে খানিকটা ছন্দ হারিয়ে ফেলে barcelona. লা লিগাতে টানা নয় ম্যাচে পয়েন্ট হারিয়ে তারা নেমে যায় পয়েন্ট তালিকার তিনে। এই সময় রিয়াল মাদ্রিদ তাদের চেয়ে এগিয়ে যায় নয় পয়েন্ট। একটা সময় মনে হচ্ছিল লা লিগায় হয়তো এবার আর শিরোপা ছুঁয়ে দেখা হবে না তাদের। চ্যাম্পিয়ন্স লিগে অবশ্য দ্বিতীয় রাউন্ডে অপ্রতিরোধ্য ছিল barcelona. দ্বিতীয় রাউন্ডেও কোয়ার্টার ফাইনাল হেসে খেলেই barcelona উঠে যায় সেমিফাইনালে। সেমিফাইনালে বার্সেলোনার প্রতিপক্ষ ছিল ইন্টার মিলান। ঘরের মাঠে তিন তিন গোলে ড্র করলেও সেকেন্ড লেগে গিয়ে হেরে যায় barcelona. ইন্টার মিলানের মাঠে অন্তিম মুহূর্তে গোল হজম করে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নেয় barcelona. শেষ হয়ে যায় ট্রেবল জয়ের স্বপ্ন। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়লেও কোপা ডেল রে ও স্প্যানিশ সুপার কাপে ঠিকই শিরোপা জেতে barcelona. দুই টুর্নামেন্টের ফাইনালেই চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারায় তারা। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে উড়িয়ে দেয় barcelona. কোপা দেল রের ফাইনালটা অবশ্য এত সহজ ছিল না। খেলা গড়ায় অতিরিক্ত সময়। একশো ষোলো মিনিটের মাথায় কুন্ডের গোলে তিন দুই গোলের অবিশ্বাস্য এক জয় পায় barcelona. কোপা দেল রে ও স্প্যানিশ সুপার কাপ জেতায় বার্সেলোনার সামনে হাতছানি দিচ্ছিল ঘরোয়া ট্রেবলের। গতরাতে এসপানিওলের বিপক্ষে জিতলেই নিশ্চিত হবে শিরোপা। এই সমীকরণকে মাথায় রেখে মাঠে নেমেছিল barcelona. এসপানিওলের বিপক্ষে জয় পেতে অবশ্য খুব বেশি হ্যাপা পোহাতে হয়নি বার্সেলোনাকে। লামিন ইয়ামাল ও ফেরান তোরেসের গোলে সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে barcelona. এই জয়ে দুই ম্যাচ হাতে রেখেই শিরোপা নিশ্চিত করল বার্সা। এই নিয়ে পঞ্চমবারের মতো ঘরোয়া ট্রেবল পূর্ণ করল barcelona. হ্যান্সি ফ্লিকের অধীনে ইয়ামাল, পেদ্রি, লেভানডোভস্কি কিংবা ফেরান তোরেস, তরুণ ফুটবলারদের নিয়ে গড়ে ওঠায় barcelona দল আগামী কয়েক বছর ইউরোপ দাপিয়ে বেড়াবে এমনটাই প্রত্যাশা করছেন barcelona ভক্তরা।